আমাদেরকে মাপি, আমি কোন রাস্তায় চলতেছি, আমি কি কোরআনের রাস্তায় নাকি আমি ইহুদি নাসারাদের রাস্তায় চলতেছি? আমি আমাকে মেপে নেই, আমি আমাকে কি করি? মেপে নেই। কারণ আমি যদি চাই জান্নাতে যাব, তাহলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা বলে দিছে, যে ব্যক্তিদের অনুসরণ কথা বলে দিছে, ওই ব্যক্তিদের অনুসরণ ছাড়া কখনোই জান্নাতে যাওয়া সম্ভব না। কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে, কি বলেন, বলছে কিনা? ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ফাইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। আমি উলামায়ে কেরামকে আমার উত্তরাধিকারী সম্পদ দিয়ে যাচ্ছি। কি বলেন? কি দিয়ে যাইতেছে আল্লাহ রসুল? সম্পদ দিতেছে আমাদেরকে, উলামায়ে কেরামদেরকে। বাবা দুনিয়া থেকে চলে যায়, এই কথাটা বলে অন্য একটা আমলের দিকে আমরা যাব, এই কথাটা বোঝার চেষ্টা করি। কি বলেন? বাবা যখন দুনিয়া থেকে চলে যায়, যে সম্পদ রেখে যায়, তো এই সম্পদের জন্য সন্তান, এক বিঘা সম্পদের জন্য সন্তান মারামারি করে না, ছাড় দিতে চায় না। কেন দিতে চায় না? এটা আমার বাবার সম্পদ। এটা কার সম্পদ? এটা আমার বাবার সম্পদ। আমার বাবার সম্পদ কিঞ্চিত পরিমাণ আমি ছাড় দিব না, কিঞ্চিত পরিমাণ ছাড় দিবে না, রক্তাক্ত হয়ে যায়। হাত্তাকে সম্পদ পাবে কি না পাবে, জান পর্যন্ত দিয়ে যায়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে যাচ্ছে, শোনো, ও কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ওলামা, আনেওয়ালা তোলাবা, আনেওয়ালা এলেমের অধিকারীরা, শুনে রাখো, আমি তোমাদের কাছে, আমি বাপ হিসাবে, কি বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রুহানি বাবা না? ভাই, আমরা কথা বলতেছি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রুহানি বাবা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যান যে আমি তোমাদের জন্য আমার রেখে যাওয়া সম্পদ রেখে যাচ্ছি। তারা হইল ওলামায়ে কেরাম। তারা কারা? ওলামায়ে কেরাম। কারণ আমি কোনো মাল সম্পদ রেখে যাই না। আমি কি রেখে যাই? দিনারান ওয়ালা দিরহামা। আমি কোনো টাকা পয়সা রাখি না, আমি রাখি হইল এলেম। আমি কি রাখি? এলেম। সুতরাং ওলামায়ে কেরাম তারা আল্লাহর রসুলের রেখে যাওয়া সম্পদ, অর্থাৎ বাবার রেখে যাওয়া সম্পদ, এই সম্পদের মালিক ওলামায়ে কেরাম, আপনাদের সন্তান তোলাবায়ে কেরাম, তোলাবায়ে এজাম, তারা ওই রেখে যাওয়া সম্পদকে হেফাজত করতেছে। খোদার কসম, কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আল্লাহর দ্বীনের হেফাজত করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল্লাহর দ্বীনের হেফাজত এই পরিমাণ করব, এই পরিমাণ করব, আমি মুহাম্মদ দুনিয়া থেকে চলে যাব, কিন্তু তারপরেও আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, মুহাম্মাদের জান চলে যাবে, কিন্তু আল্লাহর দ্বীনের হেফাজতের বিরোধিতা, অর্থাৎ আল্লাহর দ্বীনের খেলাফ কোনো কাজ হবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না। এই সম্পদ, যেই সম্পদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছে ওলামাদের মাধ্যমে, ওই ওলামায়ে কেরামও বলে দিছেন, কিয়ামত পর্যন্ত যেই সম্পদ আল্লাহর হাবিব রেখে গেছেন, ওই সম্পদ এক চুল পরিমাণ এদিক সেদিক হবে, এটা ওলামায়ে কেরাম বরদাস্ত করতে পারবে না। এই জন্য ওলামায়ে কেরাম এই দ্বীনের মধ্যে যদি কোনো ক্ষতি আসে, তখনই ওলামায়ে কেরাম যেই হোক না কেন তাকে ধরে ফেলে, সে যত বড় ব্যক্তি হোক না কেন, কত বড় ক্ষমতার মালিক হোক না কেন, চাই সে যে লেবাসের হোক না কেন, সে যেই লেবাসই পরুক না কেন, কিন্তু সে যখন দ্বীনের ক্ষতি করতেছে, কোরআনের ক্ষতি করতেছে, ওলামায়ে কেরাম কখনো এটা বসে থাকবে না। যদি থাকে তাহলে বাবার সম্পদের সাথে গাদ্দারি হবে। বাবার সম্পদের সাথে কি হবে? গাদ্দারি হবে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পদ রেখে যাচ্ছে, আর আমি যদি এই সম্পদের হেফাজত না করি, তাহলে কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর রসুলের সামনে দাঁড় করানো হবে আর আমাকে জিজ্ঞাসা করবে। এই জন্য আমরা শুকরিয়া তার আলহামদুলিল্লাহ বলি যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর রসুল যেভাবে আল্লাহর দ্বীনকে হেফাজত করছে, আমাদের জমানার ওলামায়ে হক সেভাবেই দ্বীনকে হেফাজত করতেছে আর করবে ইনশাআল্লাহ। এর জন্য যদি তাদের জানও যায়, জানও দিবে, মালও যায়, মালও দিবে, কিন্তু আল্লাহর দ্বীন আর আল্লাহর কোরআনের ভিতরে সামান্য পরিমাণ এদিক সেদিক হতে দিবে না। এই জন্য শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আমাদের সন্তানরা, আমরা যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত, আমরা যারা চাই যে আমি ওই সম্পদের মালিকের অধিকারী হব, আমি ওই সম্পদের অধিকারী হব যেই সম্পদ আমাকে চিরস্থায়ী নাজাত দিবে। কোন নাজাত? চিরস্থায়ী নাজাত। আমি তো দুনিয়ার জন্য করতেছি, কিন্তু এটা কি আমার চিরস্থায়ী নাজাত দিবে? এটা কখনোই না, এটা ধ্বংস হয়ে যাবে। আমার চিরস্থায়ী নাজাত সামনে অপেক্ষমান, চিরস্থায়ী নাজাতের দরকার। এই চিরস্থায়ী নাজাত যেই সম্পদের দ্বারা আসবে, যেই সম্পদের দ্বারা হবে, ওই সম্পদ আমাদের অর্জন করা দরকার।